হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে একটি ভিডিও নিয়ে আমি চলে আসলাম আপনাদের মাঝে। যদিও ভিডিওটি একটু লং হবে, তবে সবাই ধৈর্য সহকারে দেখবেন। টানা দুই দিন বৃষ্টি হওয়ার কারণে আমি বাইরে গিয়ে কোনো ভিডিও বানাতে পারছি না, যার কারণে আজকে একটু বিকালবেলা বৃষ্টিটা কমেছে, তো বাইরে বের হয়ে দেখবো যে আজকে বাইরের কি অবস্থা এবং কি পরিস্থিতি। তো এখন আমি বাইরে চলে যাচ্ছি, গিয়ে দেখে আসবো যে কি অবস্থা, কতটুকু পর্যন্ত বৃষ্টি হয়েছে এবং কতটুকু পানি হয়েছে, রাস্তাঘাটের অবস্থা কি সেটা দেখবো। তো আমি যেখান থেকে হেঁটে যাচ্ছি আসলে রাস্তাটা বালির হলেও আসলে পুরা প্যাক হয়ে গেছে প্রচুর পরিমাণ বৃষ্টি হওয়ার কারণে। তো এটা হচ্ছে গিয়ে ঢাকা কেরানীগঞ্জে অনেক বৃষ্টি হয়েছে আজকে, ঢাকা কেরানীগঞ্জের এদিকে। তো আরো কোন কোন জায়গায় বৃষ্টি হয়েছে আজকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর বিশেষ করে একটা ভিডিও বানানো এবং এডিট করা, সেটা নিয়ে কাজ করা অনেক কঠিন একটা বিষয়, চ্যালেঞ্জিং। প্রতিদিন যেহেতু ভিডিও আমরা আপলোড করে থাকি এখানে ফেসবুকে, কারণ যারা প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটর তারা প্রতিদিন ভিডিও আপলোড না করলে তাদের একটা মানে মনে শান্তি লাগে না, ভালো লাগে না, এরকম হচ্ছে বিষয়। তো যাই হোক, আমার আসলে প্রতিদিন ভিডিও আপলোড না করলে ভালো লাগে না এবং মনে হয় খুব মিস করি আসলে যে কি যেন ফেসবুকের ছাড়া হচ্ছে না, কি যেন ছাড়লাম না, এরকম আসলে। মানে যারা প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটর তারা দেখবেন যেইখানে যায় একটা একটা করে ভিডিও ছাড়ে, এখানে ঘুরতে গেছে সেটার ভিডিও, এখানে খাইতে গেছে সেটার ভিডিও। মানে যারা প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটর, আসলে এটাই মূলত কন্টেন্ট ক্রিয়েশনের কাজ। এখান থেকে সফলতা আসবে না আসবে না সেটা পরের কথা, আপনারা যতটুকু ভালোবাসা দিয়েছেন এটাতেই অনেক কিছু। এখানে হয়তো যদিও পনেরোটা দশটা বিশটা লাইক হয়, তবে একসময় আশা রাখি যে পনেরো দশ মিলিয়ন, পাঁচ million, two million, one million বা পঞ্চাশ হাজার এক লাখ ভিউ হবে একটা সময়, আশা করি। যদি প্রতিনিয়ত কন্টেন্ট আপলোড করে যাই অবশ্যই সফলতা এখানে পাবো এবং সাকসেস হতে পারবো। এবং এখান থেকে সফলতা অর্জন করতে হলে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে এবং ভিডিওগুলা আমার প্রফেশনাল ভাবে এখানে আপলোড করতে হবে এবং ভালো মানের করতে হবে। এটা হচ্ছে একটা বিষয়। যেহেতু আমার কেউ নাই, আমি আমারটা নিজেরটা নিজেই ফোন এক হাতে ধরে ভিডিও করতেছি। হয়তো কোনো একদিন হইলেও হলেও হতে পারে ক্যামেরাম্যান, যদি সফলতা দেখা পাই তো তাহলে তখন আর কি হয়তোবা কোনো একজন দিয়ে ভিডিও করাবো। এখন যেহেতু সফলতা পাচ্ছি না, সেহেতু নিজে নিজের মতো করে কাজ করে যাচ্ছি। আহ হয়তো সফলতা অর্জন করতে পারবো অনেক পরিশ্রম করতে পারলে তাহলে। তো এখানে সফলতা অর্জন করাটা হচ্ছে কন্টেন্টের উপরে ডিপেন্ড করে, এবং কন্টেন্ট সুন্দর হলে, কোয়ালিটিপূর্ণ হলে অবশ্যই এখান থেকে সফলতা অর্জন করা আহামরি কিছু না। তবে এখানে কন্টেন্টটা বানানো, এডিট করা এবং ভয়েসের দিকে ভয়েসেরটা এডিট করা এবং নজর দেওয়া, এটা অনেক একটা টাফ। তো আমি চলে আসলাম বাইরে, দেখতে পারতেছেন যে রাস্তাঘাটের অবস্থা খুবই খুবই খারাপ। মিশুক মিশুক গাড়ি যাচ্ছে, দেখতে পাচ্ছেন যে তলায় গেছে পুরো। এই হচ্ছে অবস্থা ঢাকা শহরে। তো যা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই।